বারবার আবেদন করেও মেলেনি বাড়ি ও পানীয় জল, হয়নি রাস্তা। লোকসভা ভোটের প্রচারে বেরিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়লেন তিনবারের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। সাংসদকে পেয়ে ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। প্রচারে বেরিয়েছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী শতাব্দী রায়। গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তিনি। তৃণমূল প্রার্থীকে দেখেই এলাকাবাসীরা অভাব অভিযোগের কথা জানান। কেউ আবাস যোজনার বাড়ি পাননি বলে অভিযোগ করে, কেউ আবার রাস্তাঘাট, কেউ বা পানীয় জলের অভাব নিয়ে প্রশ্ন করে। শনিবার মহম্মদবাজার ব্লকের পুরাতন গ্রাম লাউজোর সহ একাধিক জায়গায় প্রচার করেন শতাব্দী রায়। সেখানে পৌঁছতেই এলাকাবাসীরা তার সঙ্গে কথা বলেন। সাধারণ মানুষ অভিযোগ করে সরকারি সুবিধা কেবল দলের কর্মীরা পেয়েছেন, তারা পাননি। কেউ আবার বলে বসেন রাস্তার অবস্থা এতটাই খারাপ যে বর্ষায় খুব সমস্যায় পড়তে হয় তাদের।
যারা পার্টি করছে তারা টাকা ভরে নিচ্ছে, আর গরিবরা মরছে। আমরা ভোট দেবো, টাকা নেবো,
এখানে কোনো গ্রামের কিছু উন্নয়ন হয়েছে?
কোনো কিছু নাই। যারা পেয়েছে তারা পেয়েছে, আমরা কিছু পাই নাই। কত লোক পেয়েছে, যারা পার্টি করছে তারা খেয়েছে না। আমাদের বাড়ি নাই, আমরা বাড়ি পাই নাই।
কেন পাচ্ছেন না?
জানি কেন পাই নাই জানি?
দিদিকে বললেন?
হ্যাঁ, দিদিকে বললাম তো।
দিদি কি বললো?
কি কজনের কথা শুনবে ও?
একটা পর যেটা আউটার টাইম বা দুটোর পর যে কোনো পরিষেবা পেতেন, কেটে গেলে ফুটে গেলে প্রাথমিক চিকিৎসা পেতেন। এখন বর্তমানে যে আমাদের ফার্মাসিস্ট আছেন, এনাকে আমরা কথা বলেছিলাম যে আপনি এখানে থাকুন, কোয়ার্টার আছে, কোয়ার্টার ফাঁকা পড়ে আছে। উনি বলেন যে আমার 15 কিলোমিটার বাড়ি, তো আমার আইনত আমি এখানে থাকবো না, আমাকে 15 কিলোমিটার মধ্যে থাকতে পারবে না। তো আমরা দিদিকে একটা অনুরোধ করলাম যে একটা অন্য ফার্মাসিস্ট এখানে দেওয়া হোক, যেন আমাদের এই কোয়ার্টার থাকে। কোয়ার্টার থাকলে এখানে এলাকার সামগ্রিক মানুষ, হ্যাঁ, এখানে যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের যে পরিষেবাটা ফার্স্টে যে এটা পাবে, কারণ আমাদের এখান থেকে প্যাটার্ন দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার।
এই নিয়ে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে সাংবাদিকরা প্রশ্ন করতে তিনি কিছুটা মেজাজ হারিয়ে বলেন,
আর যারা বলছে 7 বার দেখি সেটা তোমরা কভার করো না কেন? এটা আমার কাছে মজার। যদি 10টা গ্রামে যাওয়া হয়, একটা গ্রাম যদি বলে এটা, 9টা গ্রাম দেখাও না কেন বলো তো? যে 9টা, আমি তো আমার সঙ্গে ঘোরো তো তোমরা যখন 10টা গ্রামের মধ্যে 9টা গ্রাম বলে আমরা সব পেয়েছি, কিছু প্রশ্ন করে না, একটাতে তোমরা প্রশ্ন রাখো, 10টা 9টা কি হয় তোমাদের সময়? তোমাদের কোথায় পেটে ব্যথা হয় দেখাতে? তোমাদের চ্যানেলগুলো কি হয়, কি সিস্টেমে চলে? খালি নেগেটিভ জীবনে নেগেটিভিটিতে ভর্তি করে ফেলছো নিজেদেরকে, সমাজকে, মানুষকে, তাই না? পজিটিভ কিছু দেখাবে না। 9টা গ্রাম তুমি আমাকে বলো, তুমি উত্তর দাও না, আমি এখন তোমায় প্রশ্ন করছি। 10টা গ্রামের মধ্যে 9টা গ্রাম যখন কিছু বলে না, তোমার সাথে দেখাও না কেন? ক্যামেরাগুলো নিয়ে থাকো, একটা কে বলছে সঙ্গে সঙ্গে ক্যামেরা ঘোরাচ্ছ। ক্যামেরা আমার দেখা, 25 বছর ক্যামেরা জেনেছি, তোমাদের এডিটিং আমি জানি, তোমাদের ক্যামেরা আমি জানি, তাই না? কিন্তু সাংবাদিকতার জন্য মানবিকতাটাকে আগে রাখো, তাহলে দেখবে অনেক বেটার হবে। বিরোধীদের সম্মান করি, বিরোধী প্রার্থীকে সম্মান করি, উনি যা যা বলবেন তোমরা একতরফা ছাপিয়ে যেও, আমার থেকে কোনো মতামত ওনার সম্পর্কে পাবে না বা কোনো উত্তর পাবে না, এটা বলে রাখো।
প্রচারে বেরিয়ে বারবার সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়েছেন তৃণমূলের এই প্রার্থী। বীরভূমের মতো হেভিওয়েট এই কেন্দ্র থেকে শতাব্দীর বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছেন প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকে। কেষ্টহীন বীরভূমে লোকসভা ভোট, রাজ্যের শাসক দল কি পারবে ভোট বৈতরণী পার হতে? বীরভূম থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, R PLUS NEWS.